আর যার কাছে আমি এসেছিলাম। এবার তিনি দৌড় মারলেন মসজিদের ভিতরে, যেই মাত্র কাছাকাছি হয় এবার তিনি বলে, আব্দুর রহমান, এ আব্দুর রহমান, আমার গেইটে তুমি লিখে দিছো যেমন দেশটাকে দুনিয়া দোস্ত দাঁড়াত। আর জোরে বলে আল্লাহু আকবার। আব্দুর রহমান জামি দেখে চিনে ফেলেছে, হায় রে, স্বপ্নে যেই মানুষটা আমাকে দুই নেক দিল উনি তো এই মানুষটা এখানে বয়ান দিতেছে। আর উনি বলতেছে, আগার দাঁড়াত বাড়ায় দোস্ত দাঁড়াত, আরে তোমার মতো কিছু বন্ধু আর বান্ধব যখন বিপদে পড়ে যাবে ওই বন্ধুদের জন্য কিছু ন্যাক দরকার হবে, ওই ন্যাকগুলো আমি আমার যে সম্পদ আছে এগুলো গরিব অসহায় মিসকিনকে দান করে তোমার মতো বন্ধুদের জন্য রেখে দিয়েছি, এগুলো বিপদে তোমাদের কাজে লাগবে। যেমন দশনাকে দুনিয়া দোস্ত দাঁড়াত, আগার দাঁড়াত বাড়ায় দোস্ত দাঁড়াত। জবান খুলে বলে আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এই জন্য ওলি আল্লাহ লাগবে, কথা বলে না ঠিক না বেঠে? আজকে একদল লোক দুশ্মনী করতেছে, বিরোধিতা করতেছে, এদের কথা কান দিবেন না। সারাটা জীবন এরা বলেছে জিয়ারত করা হারাম, মাজার পূজা, মাজার পূজা। আল্লাহ পাকের কাছে মনে হয় এই শব্দটা তাদের মঞ্জুর হয়ে গেছে। হাদিস শরীফ আছে, যাকে যেই ব্যাপারে তহমত দেওয়া হয় ওই তহমতের অধিকারী যদি তিনি না হন তাহলে যেই তহমতটা দেওয়া হয় ওই তহমতটাকে ফায়ুজ্জা ইলাইহিম, তাদের দিকে ওই তহমতটা ফিরিয়ে দেওয়া হয়। আল্লাহ পাক পূজার মণ্ডলে তাদেরকে এখন ফিরিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠে? এটা দোয়াই, এটা আমাদের দোয়া নয় সম্মানিত হাজিরিন, এটা তাদের দোয়াটাই মঞ্জুর হয়ে গেছে। এই জন্য হাবিবে কিবরিয়া বলেছেন, সায়াকুনু ফি আখির জামানি কওমুন তাহকিরুনা সালাতাকুম মা সালাতিহিম ওয়া সিয়ামাকুম মা সিয়ামিহিম ওয়া আমালাকুম মা আমালিহিম ওয়া হুম ইয়াকরাউনাল কুরআনা লা ইউজাহিরুহুম ওয়া হুম ইয়ামরুকুনা মিনাদ দীন কামা ইয়ামরুকু সাহমু মিনাদ রামিয়াতে। রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহিস সালাম। লেবাস পাঞ্জাবি আর ইসলাম নামদারি দেখলে পাগল হয়ে যেও না, এরা লেবাসের সুরতে মুমিন, মগর এগুলো হলো দুশমন। জবান খুলে কোন ঠিক না বেঠে? কাজী সম্মানিত সুধী, জিয়ারত করা জায়েজ, ওলি আল্লাহ দরবারে আসবেন, ফৈজ এবং বরকত তাওয়াজ্জু লাভ করবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওই জিয়ারত যদি নিষেধ হয়ে যেত, সাত হাজার দুইশো পঁচাত্তর খান হাদিস আছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাতিমে কাবায় মতান্তরে রসুল করিম সরকার দো আলমের রওজা মুবারকের কদম মুবারকের পাশে বা জান্নাতুল বাকিতে তিনি আমার নবী পাক সরকার দো আলমের এখানে হাজিরা দিয়া বারবার জিয়ারত করেছেন, একটা হাদিস লিখেছেন, উনি আবার গোসল করে ওযু করে এসে উনি আবার জিয়ারত করেছেন। যদি জিয়ারত করা শিরিকের বেদাত হয় তাহলে নাম্বার ওয়ান ক্লাসের বেদাতি হলো ইমাম বুখারী। আজ পর্যন্ত পৃথিবীর কোন আলেম ইমাম বুখারীকে বেদাতি বলে নাই। কাজেই মাজার জিয়ারত করা জায়েজ, কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সুদূর ইয়ামেন দেশে ওনার অবস্থান। ওই ইয়ামেন দেশে তিন হাজার মাইল পথ অতিক্রম করে ইমাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উনি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পবিত্র মাজার শরীফে কুফা নগরীতে তিনি আসতেন এবং তিনি নিজে বলেছেন, ইন্নি আতাবাররাকু বি আবি হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে আমি বরকত লাভ করি। ফাইজান আরাদাতি হাজাতুন সাল্লাইতু রাকাতাইন, আমার যখন কোনো অভাব পড়ে যায়, মাসালা সল পাই না, আমি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারত করি, দুই রাকাত নামাজ পড়ি, জিয়ারত করি, এরপরে মোরাকাবা করি। মাজার শরীফ থেকে ইমামে আজম জবাব দিয়ে দেয়, এটা জায়েজ, ওটা হারাম, ওটা বৈধ, ওটা না জায়েজ। সবার সুবহানাল্লাহ। এই সমস্ত হক্কানি ওলামায়ে কেরাম সারা জীবন ভর জিয়ারত করে গেল। আজকে টুটাফাটা মৌলবী বিরোধিতা করতেছে, দুশ্মনী করতেছে। কাজী সম্মানিত হাজিরিন, হক্কানি ওলামায়ে মুহাক্কিকিন, আমরা ওনাদের দলে আছি, কথা বলেন না ঠিক না ঠিক? জিয়ারত করা আছে, জিয়ারত চলতেছে, জিয়ারত আশেকরা থাকবে, জিয়ারত চলবে, কথা বলেন না ঠিক না ঠিক? আল্লাহ পাক আমাদের সহি সমস্থান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا.
আলহামদুলিল্লাহি ওয়া শুকরু লিল্লাহি ওয়া সালাতি ওয়া সালামি লিহাবিবিল্লাহ। সাতত্রিশতম ঐতিহ্যবাহী উরুসে ইমাম রব্বানী দরবার শরীফ সাজ্জাদ হোসেন পীর সাহেব কেবলা, সারা বাংলাদেশের সুন্নিয়তের মহান ঝান্ডাকে উড্ডীন করার জন্য যিনি সংগ্রাম করে যাচ্ছেন, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের সুযোগ্য সম্মানিত চেয়ারম্যান দরবারের আলা হযরত পীর সাহেব কেবলা মুর্শিদ কেবলা আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদ আলম মাদ্দাজিল্লাহুল আলী, মঞ্চ উপবিষ্ট সারা বাংলাদেশের প্রথিত যশা হযরতে ওলামায়ে কেরাম, দরবারের আশিকিন, সালিকিন, মুহিব্বিন ভাই বাবারা, আল্লাহ পাকের আলিশান দরবারে কৃতজ্ঞতা আদায় করছি। আওয়াজ করে এক বাক্যে বলুন আলহামদুলিল্লাহ। হায়াতুন নবী নূর নবী পাকের কদম মুবারকে অফুরন্ত দরুদ ও সালাম। মহান যে জিন্দা ওলি শুয়েছেন, আল্লাহর ওলির কদমে অফুরন্ত ভক্তিপূর্ণ সালাম পেশ করে জিয়ারতের গুরুত্ব, জিয়ারতের নির্দেশ, জিয়ারতের বিধান এর উপর কিছু কথা বলতে চাই। আজকে আমরা অনেকেই মাজারে রওনা দিই, মাজার জিয়ারতে যাই, একদল বলে যাওয়া যাবে না, নিয়ত করা যাবে না, আজে বাজে বিভিন্ন রকমের ফতুয়া। এই একটি বিষয়, যেহেতু সময় কম, অনেক কথা বলা থেকে একটি একটি করে বিষয় বললে বুঝতে সহজ হবে। আমি এই বিষয়টি আলোকপাত করার চেষ্টা করছি। আল্লাহ পাক মঞ্জুর করুন, জোরে কোন আমিন। আল্লাহ পাক বলেছেন,
রহমানির রহিম। কুল সিরু ফিল ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন।
আল্লাহ বলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিব আমার, দোস্ত আমার, আপনি বলে দিন, তোমরা এই পৃথিবীতে ভ্রমণ করো, আর যারা আল্লাহ পাকের যারা নাফরমানি করেছে, আল্লাহ পাকের যারা দুশমনি করেছে, তাদের পরিণামটা কি তোমরা তোমরা অবলোকন করো। আল্লাহু আকবার। ও ভাই, কোরআনে কারিমের এমন অসংখ্য আয়াত আল্লাহ বলেছেন, কুল সিরু ফিল আরদ সুম্মা নজরু কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। আল্লাহ বলেন, ও ঈমানদার বান্দাগণ, ও পৃথিবীর মানুষ, তোমরা এই পৃথিবীতে ভ্রমণ করো, এই পৃথিবীতে তোমরা চলো, আর তোমরা যা যায় দেখো, যারা আল্লাহর দুশমনি করেছে, যারা নাফরমান বান্দা, তাদের অবস্থাটা কেমন।